আর ওই কায়দা পড়তে গিয়ে পাবেন কমপক্ষে নিরানব্বইটা যে কোনো নামে আমরা ডাকতে পারি আল্লাহকে ইয়া রহমান বলেন ইয়া রহিম বলেন ইয়া গফর বলেন ইয়া গফার বলেন তো আমি বাবা বলা যাবে বলেন বলেন আপনি আল্লাহর জিকির করতে হলে স্পষ্ট ভাবে করবেন এল হাত যেন না হয় আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবেন শুধু আকবার আকবার বলে জিকির নেই

সিকেরেতে চারটি শব্দ বললাম যদি জিকির করতে চান জীবনে এই চারটি শব্দ দেখুন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা এর বাইরে কোন শব্দ নেই জিকিরের যদি থাকে ওটা প্রবাদ আল্লাহর নামের ব্যাপারে কোন ছাড় নেই আমাদের আমার মনে হয় এই এরপরে ঢাকা এলাকা এগুলোই এই যে এই সমস্যাটাকে হোম আছে তারপর সাথে বললাম যদি এরকম কোন ভ্রান্ত ধারণা কেউ থাকে আপনার শাস্তি কিন্তু ডবল হবে দুই নম্বরে আল্লাদিনা লা ইয়াগুননা মা আল্লাহি লা ইলাহা ইল্লা বিল এই পৃথিবীতে যারা ভাবে মানুষকে হত্যা করে এটা দেশে ছিল না কি শোনা করলো 2732 জন তালিকা সরকারে দাবি প্রকাশ হয়েছে এটা ধরত তাকালি আপনি আর আপনি সরাসরি করেছে অথবা ইঙ্গিত দিয়েছেন কথা বলেন না কেন হত্যার সাথে যারা জড়িত তাদের শাস্তি দখল হবে এখান থেকে যদি পরিত্রাণ পেতে যারা হত্যার সাথে জড়িত এই চুয়ান্ন বছরের হিসাবে বলছি যারা হত্যার সাথে জড়িত মানুষকে অন্যায় ভাবে এক নম্বরে আপনি দশ বছর বিশ বছর তিরিশ বছর সেল খাটলে মাপ পাবেন না এটা সরকারের হিসাব

ধরে নিয়ে যাক পুলিশে জেলখানায় দেয় কিছুদিন পরে দেখা যাচ্ছে ফাঁসি না স্বামী তারপরও বের হয়ে চলে আসে এমনকি সাড়ে পনেরো বছরে বহু মানুষ রাষ্ট্রপতির বিশেষ ক্ষমায় বের হয়ে গেছে না হত্যার যে বিচার এটা বাংলাদেশের দরকার আল্লাহ তো জানে মানুষের দুর্বল জায়গা কোনটা এই অবৈধ হত্যা বন্ধ করার জন্য শুধু ওয়াজ করে সম্ভব না এটা আইন পাশ করে ওটা কার্যকারী ভূমিকা দেওয়া দরকার স্বাধীন হওয়ার পর থেকে যদি সংসদে এই আইনটা থাকতো প্রতিভা আলাই কমল পৈশের তাহলে এই দেশে এই চুয়ান্ন বছরে যত অবৈধ হত্যা হয়েছে একটা হইতো না আপনি জানেন অবৈধ একটা হত্যা করার পরে তার পরিবারের অবস্থা কি হয়

সমায় আমার মনে হয় অনেকেই উপস্থিত আছেন সারা মাওলানা সাতটা চা আপনিছেন আল্লাহ গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য দিয়েছেন আজ এতটায় এই রিসিলের মসজিদের জন্য দিয়ে দেন বক্তা হচ্ছে আগে দান করে এরপর আমরা সারা মাউন থেকে কথা বলা আরম্ভ করব ভাই আপনারা যদি শেষ সাথে খুব টাকা তালা করেন আপনারা একটু টাকা বিল করে রাখেন যদি দিতে চান মসজিদ মন হয় এখনো কমতি হয়

তার মানে এখানে নারী পুরুষ সারা আছে অন্য ধর্মের হয়তো লোক নেই এই জন্য আমরা বিশ্বাস করলাম যে কিয়ামত হবে এমনকি হিন্দু ভাইরা যারা আছে তারা কেয়ামত হয়তো বিশ্বাস করে না কিন্তু পুনরুত্থান বিশ্বাস করে আবার ওঠা লাগবে এইটাই তো আমরা বিশ্বাস করি যে আমাদেরকে আবার ওঠা লাগবে ওদের বিশ্বাস হচ্ছে পৃথিবীতে আমাদেরকে আবার ফেরত পাঠানো হবে আমাদের ভালো কাজ মন্দ কাজের কারণে ভালো কাজ করলে ভালো ফলাফল মানসিক করে পাকাবে আর মন্দ কাজ করলে কোন কোন সিগানির উপর পাকাবে তা আমাদের বিশ্বাস আমাদের মারা যাওয়ার পরে আবার ওঠা লাগবে সম্মাই নাই না তোর যাও কেনে আবার ফিরে যাওয়া লাগবে আল্লাহর কাছে সামিলা জেন করলেন হে নবী জ্ঞান জ্ঞান হওয়ার পরে আল্লাহকে আপনাকে আর কিছু জানিয়েছে

আল্লাহ পাক বলেন দুনিয়াতে সফল হওয়ার জন্য কত মানুষ কত লাইনে কাজ করে আপনি কি জানেন যারা সফল হবে তাদের কাজ দুনিয়ায় কি কি হবে ফালাকতা হামাল আকাবাতা ওয়া মাদার গামালা কবা হে নবী ওরা গিরিপন পাড়ি দিতে না

বলেন বলেন এতো বাবার ক্ষেত্রে আল্লাহ এক পছন্দ দিলেন কেন আর মায়ের ক্ষেত্রে বহু পছন্দ দিলেন বহু রকম দিয়েছি দুই না বহু বসম হয় যখন দুই এর অধিক হয় আল্লাহ বাবার ক্ষেত্রে এক পছন্দ দেওয়ার কারণ বাবার শুধু বিছানায় ছিল এই এতটুকু তো এতো মায়ের যেটা পেটে থেকে বহুতরা 10 মাস 10 দিন পর্যন্ত তো বাবা এটা তীর

এই পৃথিবীতে যত পুরুষ মানবরা আছে সর্বোচ্চ 45 ডিগ্রি 45 ইইউনিট কষ্ট যদি আপনাকে দেওয়া হয় আপনি বোঝে যাবেন এর বেশি কষ্ট পেলে মানুষ তোরা হাড় এটা করে হাড় ফেল করে দেখুন মা আমাদের রোগ এই দুনিয়ায় দেখাতে গিয়ে 55 ইইউনিট কষ্ট সহ্য করে ফেলতে পারে দিনের কত হচ্ছি সালে পুরুষকেটা মারবে না

আমি যে কথা জানাচ্ছিলাম পৃথিবী তৈরি করেছে আল্লাহ এখানে বিধান দেওয়ার ক্ষমতা একমাত্র কাজ সুতরাং আমরা যদি শাসন হতে চাই তাহলে এই কাজ আমাদের হাতে নেওয়া লাগবে আমরা চাই মানুষকে মানুষের গোলামী থেকে মানুষের দাসত্ব থেকে মুক্ত করে আল্লাহ আর মানুষ হচ্ছে জামান ইসলামী বাংলাদেশের হাতে আছে তারা চায় জমিন আল্লাহ বিধান চলবে কার মাছপাতা যে মানুষগুলো অসহায় নিঃশ্বু তাদের খাবারের ব্যবস্থা যারা করেন এই কর্মসূচিও আমরা দেখি যারা একা দিনের দায়িত্ব পালন করে তাদের আছে আগস্টের পাঁচ তারিখের পরে কত জায়গায় বন্যা জলোচ্ছ্বাস কত জায়গায় দুর্ভিক্ষ পর্যন্ত ভেগেছিল ফেমিজে

একটা একটা করে এখানে পাঁচটা কর্মসূচির কথা আছে আমার যেহেতু আর একটা কাজ আছে যেন আমরা খুব তাড়াতাড়ি করছি

এখানে সাকান থেকে এসেছে শব্দটি বসবাস করার জায়গা নেই যাদের এই মানুষগুলোর কে ঘর নেই এদেরকে মিসকিন বলা হয় যারা মানুষের মাথা গোজার ঠাঁই তৈরি করে দেয় এটা বাস্তবতা আমরা দেখি অনেকের অনেকের ঘর আর কে গিয়ে তার মাথা গোজার ঠাঁই তৈরি করে দেওয়া এটি মসহ হয় যারা মিসকিন এই মানুষগুলোকে নিজে খাবার দেওয়া খাবারের জন্য উৎসাহ তৈরি করা

আমরা আরো আগের থেকে শুরু করতে পারলে আয়াতগুলো শেষ করতে পারতাম এখন যে আবার মসজিদে ওঠা লাগবে সময় নেই এগারোটা বাঁচতে চলছেন আমি আর টানতে পারছি এখন আমি গোসল করি না সারা রাতে নিতে জায়গা এখন যে গোসল করে মসজিদে কথা বলবো এই সবাই মুল্লিন মুসলিম থেকে এখান থেকে আরম্ভ করবো যতদূর পারি আমি আর মসজিদে কথা বলবো যাদের সময় আছে আশপাশ থেকে যদি যেতে পারেন ওখানে যাবে আল্লাহ মামি